হরে কৃষ্ণ। তো সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের শ্লোক এ ডে সিরিজে। এখানে আমরা প্রতিদিন ভগবদ্গীতা থেকে একটি শ্লোক এর উপরে আলোচনা করার চেষ্টা করি। তো আজকে আমরা প্রথম অধ্যায়ের বিষাদ যোগ এর তিন নম্বর শ্লোক আলোচনা করব। পশ্যয়তাম পাণ্ডুপুত্রাণাম আচার্যম মহতাম চমুম বুঢ্ঢাম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। তো পূর্ববর্তী দুই নম্বর শ্লোকে আমরা সেখানে দেখেছি, সেখানে সঞ্জয় বলছেন যে পাণ্ডবদের এই সৈন্যসজ্জার দর্শন করে দুর্যোধন তখন আচার্যের কাছে গমন করল এবং দ্রোণাচার্যের কাছে গিয়ে তিনি কি বললেন? তিনি বলছেন, পশ্য এতাম, আপনি দেখুন, পাণ্ডুপুত্রাণাম, কাদের দেখব? যে পঞ্চ পাণ্ডবদেরকে দেখুন, আচার্য হে আচার্য মহতম চুমুম, এবং সে সমস্ত সেনাবাহিনীকে দেখুন যেগুলো তারা সংগ্রহ করেছে। আচ্ছা, তাহলে সেটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে কে? দ্রোণাচার্য বলছেন, বুঢ্ঢাম, ভুয়া আকারে সাজিয়েছেন দ্রুপদ পুত্রেন, দ্রুপদের পুত্র। এবং তিনি কে? তিনি হচ্ছেন তব শিষ্যেন ধীমতা, আপনারই বুদ্ধিমান শিষ্য। তো এখানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। আমরা দ্বিতীয় শ্লোকেই দেখেছি যে দুর্যোধন ছিলেন একজন চতুর কূটনীতিকবিদ, এই জন্য তাকে বলা হচ্ছে কি রাজা বলা হচ্ছে, যিনি রাজনীতি ভালো বোঝেন, যিনি তার স্বার্থ সিদ্ধির জন্য আসলে যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে মানুষকে তিনি তার পক্ষে রাখতে পারেন। তাই তাৎপর্যের শুরুতেই শ্রীল প্রভুপাদ বলছেন, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছেন। দ্রোণাচার্যের কাছে দুর্যোধনের কিন্তু যাওয়ার কথা ছিল না, কারণ তখন প্রকৃতপক্ষে সেনাপতি ছিল ভীষ্মদেব। আমরা জানি কুরুক্ষেত্রের প্রথম দশ দিন সেনাপতি ছিলেন হচ্ছে ভীষ্মদেব, আহ তারপরের পাঁচ দিন সেনাপতি ছিল দ্রোণাচার্য, আহ একদিন ছিল কর্ণ, আর এক আচ্ছা দুদিন ছিল কর্ণ, একদিন ছিল শল্য, আর স্বনিয়োজিত সেনাপতি ছিল এক রাতের জন্য, সেটা হচ্ছে অশ্বত্থামা। তো স্বাভাবিকভাবে দুর্যোধনের ভীষ্মদেবের কাছে যাওয়ার উচিত ছিল তার পরামর্শ করার জন্য, কিন্তু তিনি কার কাছে গমন করছেন? আচার্যের কাছে, দ্রোণাচার্যের কাছে। কারণ তিনি সন্দিহান ছিলেন দুইজন ব্যক্তি সম্পর্কে, তারা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ করবে কিনা। তাদের মধ্যে প্রথম যেজন ছিলেন তিনি ছিলেন দ্রোণাচার্য এবং দ্বিতীয়জন ছিলেন ভীষ্মদেব। এবং বাকি যারা ছিল তারা সবাই কি ছিল? তারা ছিল সব আসরিক ভাবাপন্ন দুর্যোধনেরই মতো। তো তাদের কমিটমেন্ট নিয়ে বা যুদ্ধ করার মনোভাব নিয়ে দুর্যোধনের মনে কোনো সংশয় ছিল না। যদিও তিনি দেখেছেন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছে তখন কিন্তু এই দুইজন মহান যোদ্ধা দ্রোণাচার্য এবং ভীষ্মদেব তারা কিন্তু কোনো প্রতিবাদ করেনি, কিন্তু তবুও তিনি ভালোভাবে জানতেন দ্রোণাচার্যের প্রিয় শিষ্য এবং ভীষ্মদেবের প্রিয় দৌহিত্র এই পঞ্চপাণ্ডবদের বিরুদ্ধে তারা যুদ্ধে সম্পূর্ণরূপে বা সম্পূর্ণ শক্তি দিয়ে তিনি তারা যুদ্ধ করবেন না। তাই পরোক্ষভাবে দ্রোণাচার্যের ভুল ত্রুটিকে দেখিয়ে দেওয়ার ছলে তিনি দ্রোণাচার্যকে উদ্বুদ্ধ করতে চেয়েছেন। তো এখানে বলা হচ্ছে যে কি, যে পোষ্য এতাম পাণ্ডুপুত্রা নাম, পাণ্ডুপুত্র দেখুন আচার্য মহতম চুমুম বুঢ়াম দ্রুপদ পুত্রেন। তো এখানে দ্রুপদের পুত্র কেন বলতে হবে? কারণ সেখানে যিনি এই যে সৈন্য সজ্জা করছেন তিনি ধৃষ্টদ্যুম্ন। তো এখানে বলতে পারতো বুঢ়াম ধৃষ্টদ্যুম্নেন, ধৃষ্টদ্যুম্ন করতে এই এটিকে বইয়ের আকারে সাজিয়েছেন, কিন্তু তিনি দ্রুপদের নাম নিয়েছেন কেন? শ্রীল প্রভুপাদ বলছেন তার কারণ হিসেবে যে পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। তো রাজনৈতিক মনোমালিন্য কি ছিল? তো সেটি হচ্ছে মহাভারতের কাহিনী। সেখানে বর্ণনা করা হচ্ছে যে দ্রুপদ রাজ ছোটবেলায় দ্রোণাচার্যের পিতার গুরুকুলে তিনি ভর্তি হয়েছিলেন। তো রাজ পরিচালনের রাজ পরিবারের একজন পুত্র যদি গুরুকুলের এই কঠোর পরিবেশে যান, তাকে মানিয়ে নিতে অনেক কষ্ট হয়। আর এই কঠিন দিনগুলোতে বালক দ্রোণাচার্য তিনি তাকে সর্বতোভাবে সহযোগিতা করতেন। আর এই তার এই বন্ধুত্বে সহচর্যে দ্রুপদ মহারাজের সেই গুরুকুলের দিনগুলো অনেক সহজ হয়ে যায়।
আর কৃতজ্ঞতা স্বরূপ সেই ছোটবেলায় দ্রুপদ মহারাজ দ্রোণাচার্যের কাছে তিনি বলেন যে হে হে দ্রোণ, আমি যখন বড় হব, আমি যখন রাজা হব, তখন আমার রাজ্যের অর্ধেক আমি তোমাকে দিব, তোমার এই বন্ধুত্বের, তোমার এই সেবার প্রতিদান হিসেবে। বালক দ্রোণ তখন বলেন যে হে দ্রুপদ, তুমি এখন বালক সুলভ ভাবে বলছো যে আমাকে অর্ধেক রাজ্য প্রদান করব, কিন্তু যখন তুমি বড় হবে না তখন তুমি তোমার এই প্রতিজ্ঞা রাখতে পারবে না। আর দ্রুপদ মহারাজ বলেন যে না না না, আমি সত্য প্রতিজ্ঞা করছি যে আমাদের এই বন্ধুত্বকে সাক্ষী রেখে বলছি, আমার রাজ্যে অর্ধেক আমি তোমাকে প্রদান করব, তুমি এ বিষয়ে কোনো সন্দেহ করো না। তো এভাবেই তাদের গুরুকুলের দিন শেষ হয়ে যায় এবং দ্রুপদ রাজ তিনি কি কি করেন, সেই গুরুকুল থেকে বিদ্যা শিক্ষা সমাপন করে তিনি রাজ্যে ফিরে যান, যথাসময়ে রাজা হন, বিবাহ করেন এবং দরিদ্র ব্রাহ্মণ দ্রোণাচার্য তিনিও কিন্তু বিবাহ করেন। কৃপাচার্যের ভগিনী কৃপিকে তিনি বিবাহ করেন এবং যথাসময়ে তাদের এক সন্তান হয়, অশ্বত্থামা। তো দ্রোণাচার্য তিনি একজন দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, তাই ভালোভাবে তার সন্তানকে তিনি প্রতিপালন করতে পারতেন না। একদিন কি হয়েছে, অশ্বত্থামা যখন তাদের বাড়ির নিকটে গুরুকুলে বাচ্চাদের সাথে খেলা করছেন, তখন সমস্ত বাচ্চারা তারা হচ্ছে তাদের যে গাভীর দুধ পান করছে, আর তিনি বলছেন আমাকে একটু দুধ দেবে, আমি একটু দুধ খেতাম খাই। তখন তারা কি করছে, ময়দা গুলিয়ে সেটাকে সাদা জলে জলের সাথে মিশিয়ে সাদা দুধের মতো করছে, আর সেটাকে প্রদান করছে হচ্ছে এই অশ্বত্থামাকে। আর অশ্বত্থামা সেটিকে সেটি পান করে তিনি নৃত্য করছেন, আমি দুধ খেয়েছি, আমি দুধ খেয়েছি। আর বালকেরা হাসাহাসি করছে, দেখো দেখো যে আটার জল বা ময়দার জল খেয়েই তিনি হচ্ছে দুগ্ধ ভ্রমে এভাবে নৃত্য করছে, কতই মূর্খ। আর দ্রোণাচার্য যখন এই বিষয়টি দেখছেন, তার আসলে বুক ফেটে যাচ্ছে যে আজ আমার যদি একটি গাভী থাকতো তাহলে আমার এই পুত্র অশ্বত্থামাকে আমি দুগ্ধ পান করতে পারতাম, তার আজকে এই করুণ পরিণতি হতো না। কোনো পিতা কোনো মাতা কিন্তু এভাবে তার সন্তানের দুরবস্থা দেখে সহ্য করতে পারেন না। তখন তারা চিন্তা করছেন, আমার বাল্যবন্ধু দ্রুপদ তিনি আমাকে বলেছিলেন যে আমার রাজ্যে অর্ধেক প্রদান করবে, আমি ব্রাহ্মণ মানুষ, আমি রাজ্য নিয়ে কি করব। আমার যদি একটি গাভী হতো তাহলে আমি তার দুধ দিয়ে আমার পুত্রকে লালন পালন করতে পারতাম। সেই চিন্তা করে দ্রোণাচার্য কি করছেন, তিনি তাঁর সে বাল্যবন্ধু দ্রুপদ রাজের রাজসভায় গমন করেন, কিন্তু প্রহরীরা তাকে গেটে আটকে দেন আর বলেন, আপনি কে? তখন তিনি বলেন, আমি হচ্ছে দ্রুপদ রাজের বন্ধু, আপনি গিয়ে তাকে বলুন। তো সমস্ত বিবরণ শুনে দ্রুপদ মহারাজ বুঝতে পারেন। তখন বললেন, না, আমার তো এই ধরনের কোনো বন্ধু নাই। তখন তার সাথে দ্রোণাচার্য গিয়ে দেখা করেন যে হে বন্ধু, তুমি আমাকে চিনতে পারছো না? তখন বলছে, তুমি আমার কিভাবে বন্ধু হতে পারো? কারণ বন্ধুত্ব হয় সমানে সমানে। তো এভাবে দ্রোণাচার্য সেখান থেকে কি করেন, তিনি ফিরে আসেন। ফিরে এসে তিনি হস্তিনাপুরে গমন করেন, যেখানে আহ কৌরব এবং পাণ্ডব, শত কৌরব এবং পঞ্চ পাণ্ডব, যুধিষ্ঠির আদি পাণ্ডবরা এবং দুর্যোধন আদি কৌরবেরা তারা খেলা করছেন। হঠাৎ তাদের কি হয়, তাদের যে খেলার বলটি একটি কূপের মধ্যে পড়ে যায়, আর কেউ সেখান থেকে সেই বলটিকে আর উত্তোলন করতে পারেন না। তখন কি হয়, তখন দ্রোণাচার্য বলেন, আমি তোমাদের এই বলটি উদ্ধার করে দিতে পারি, কিন্তু আমাকে কি করতে হবে, পেট পুড়ে ভোজন করাতে হবে। তখন বালকেরা বলে, ঠিক আছে, আপনি যদি আমাদের খেলার বলটি উদ্ধার করে দিতে পারেন আপনাকে খাওয়াবো, এ আবার কঠিন কি কাজ। তখন তিনি একটির পর একটি কুশ ঘাস নিক্ষেপ করে এবং তিনি মন্ত্রপুতভাবে এমনভাবে কুশ ঘাস মারছেন যে সেই কুশ ঘাস গিয়ে তখন আরেকটি কুশ ঘাসে, মানে একটি কুশ ঘাস আরেকটি কুশ ঘাসে সেখানে মানে বিদ্ধ হয়ে গিয়ে একটা রশির মতো হয়েছে, আর তিনি সেই রশি ধরে সেই বলটিকে তুলে আনছেন। আর এই ঘটনা তখন প্রহরীরা দেখে ভীষ্মদেবকে বলছেন যে এরকম একজন ব্যক্তি এসেছে। ভীষ্মদেব তখন বুঝতে পারছেন যে দ্রোণাচার্য এসেছেন। তো দ্রোণাচার্য শেষে আসছেন, তখন ভীষ্মদেব তাকে বলছেন যে হে আচার্য, আপনি আমাদের এই রাজপ্রাসাদে থাকুন, এই বালকদেরকে অস্ত্র শিক্ষা প্রদান করুন। কারণ দ্রোণাচার্যের শক্তি এবং বিদ্যা সম্পর্কে ভীষ্মদেব খুব ভালোভাবেই জানতেন। কিন্তু দ্রোণাচার্য বলেন যে না না না, রাজপ্রাসাদে থেকে আসলে শিক্ষা লাভ করা যায় না, শিক্ষা লাভ করার জন্য গুরুকুলে থাকতে হবে, গুরুদেবের আশ্রমে থাকতে হবে। তারা যদি শিক্ষা লাভ প্রকৃতি করতে চায় তাহলে আমার গুরুকুলে তারা যেন ভর্তি হয়। তখন এই আহ কৌরব এবং পঞ্চপাণ্ডব তারা দ্রোণাচার্য গুরুকুলে ভর্তি হন। যথারীতি সেখানে তাদের বিদ্যা সুসম্পন্ন হয়, তারা ফিরে আসবেন। তখন এই কৌরব এবং পাণ্ডবরা বলছেন, হে গুরুদেব, আমরা গুরুদক্ষিণা প্রদান করতে চাই, কারণ গুরুদক্ষিণা ছাড়া কোনো বিদ্যার আসলে সম্পূর্ণ হয় না।
আর এভাবে তখন দ্রোণাচার্য বলেন যে ঠিক আছে, তোমরা যদি গুরু দক্ষিণা দিতে চাও তাহলে দ্রুপদ রাজকে বন্দী করে আসো। তখন প্রথমেই এই শত কৌরব তারা বলে আমরাই যাচ্ছি, পাণ্ডবদের লাগবে না। তারা গর্ব করে তখন কি করে, এই দ্রুপদ মহারাজের সাথে যুদ্ধ করতে গমন করেন। কিন্তু দ্রুপদ মহারাজ ছিলেন একজন মহারথী, অত্যন্ত বুদ্ধিমান যোদ্ধা। তারা তাকে তো বন্দী করতে পারেনি, বরং তারা শত ভাই তারা সেখানে বন্ধনপ্রাপ্ত হয়, তাদেরকে আহ বেঁধে রাখা হয়। আর তখন পঞ্চ পাণ্ডব সেখানে গমন করেন এবং অর্জুন একা হাতেই এই সমস্ত সেনাবাহিনী সহ দ্রুপদ মহারাজকে পরাজিত করে তাকে বন্দী করে দ্রোণাচার্যের চরণে নিক্ষেপ করেন। এবং তখন দ্রোণাচার্য বলেন, হে দ্রুপদ, আমি ইচ্ছা করলে তোমার সম্পূর্ণ রাজ্য নিয়ে নিতে পারতাম, কিন্তু আমার তুমি বন্ধুত্বের প্রতিজ্ঞা ভুলে গেছো, তা আমি সেই প্রতিজ্ঞা ভুলিনি। আমি তোমাকে অর্ধেক রাজ্য প্রদান করছি, শত্রুতা ভুলে তুমি সেই অংশ রাজ্য পালন করো, এবং যেহেতু আমি আর তুমি এখন সমান সমান, তাই আমি তোমাকে বন্ধু হিসেবে স্বীকৃতি প্রদান করছি। তো যদিও দ্রোণাচার্য ছিলেন উদার, তিনি দ্রুপদ মহারাজকে শিক্ষা দিতে চেয়েছেন, কিন্তু দ্রুপদ মহারাজ তিনি উল্টো শিক্ষা গ্রহণ করেছেন। তিনি সেটিকে কি মনে করছেন? অপমান মনে করছেন। তাই শ্রীল প্রভুপাদ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে বলছেন, দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। আর এই মনোমালিন্যের ফলে কি হয়েছে, দ্রুপদ মহারাজ এক যজ্ঞ অনুষ্ঠান করেন, ঠিক আছে। তার যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য কি ছিল? তিনি একটি পুত্র সন্তান লাভ করবেন। কারণ তিনি কেন দ্রোণাচার্যকে পরাজিত করতে চাননি? কারণ দ্রোণাচার্য সরাসরি তাকে কিন্তু পরাজিত করেননি, তাকে পরাজিত করেছেন তার শিষ্যের মাধ্যমে, যার ফলে তিনি আরো বেশি অপমানিত হয়েছেন। তাই তিনি চিন্তা করছেন যে আমি যদি দ্রোণাচার্যকে যুদ্ধ করে পরাজিত করি তাহলে আমার এই গিলানি ঘুচবে না, কিন্তু আমার যদি শিষ্য অথবা আমার পুত্র তিনি যদি দ্রোণাচার্যকে পরাজিত করে, হত্যা করে, তাহলে সেটি হবে সমানে সমান। তাই তিনি একটি পুত্র কামনায় তিনি যজ্ঞ করেন যে পুত্র কি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। তখন তিনি একটি যজ্ঞ করেন, পুত্র কামেষ্টি যজ্ঞ। এবং তখন কি হয়, একই সাথে দুইজন ব্যক্তি আবির্ভূত হয়। একজন ধনুর্বাণ সহ পঁচিশ বছর বয়স্ক যুবক ধৃষ্টদ্যুম্ন। ধৃষ্টদ্যুম্ন শব্দের অর্থ কি? যিনি দ্রোণাচার্যকে দমন বা হত্যা করতে সক্ষম। আর একই সাথে কে আবির্ভূত হয়? একটি কন্যা আবির্ভূত হয়, কৃষ্ণবর্ণের কন্যা, তো তিনি যজ্ঞ করছে পুত্রের জন্য, স্বাভাবিকভাবে কন্যা আবির্ভূত হলো কেন? তার কারণ হচ্ছে যজ্ঞের সময় দ্রোণাচার্যের একই সাথে অর্জুনের বীরত্বের কথা মনে হচ্ছে, আর তিনি চিন্তা করছেন যদি আমার কোনো কন্যা থাকতো তাহলে আমি অর্জুনের সাথে সেই কন্যার বিবাহ প্রদান করতাম। আর সেখানে বুদ্ধিমান এবং মেধাবী ব্রাহ্মণরা দ্রুপদ মহারাজের এই মনো অভিলাষ তারা বুঝতে পারছে। তাই একই সাথে সেই দ্রোণাচার্যকে হত্যাকারী পুত্র ধৃষ্টদ্যুম্নের জন্য এবং একটি কন্যা লাভের জন্য দ্রুপদ মহারাজের যে বাসনা, সেই বাসনা পূরণ করার জন্য তারা দুভাবে আহুতি প্রদান করছেন। ফলে একটি কন্যা এবং একটি পুত্র লাভ করেছে। তো যখন যদিও তিনি অস্ত্র শিক্ষায় পারদর্শী ছিলেন ধৃষ্টদ্যুম্ন জন্মগতভাবে, এবং তিনি অস্ত্র সহিত আবির্ভূত হয়েছেন তরবারি নিয়ে, তবুও পিতা হিসাবে তার সন্তানকে সমস্ত ধরনের অস্ত্র শিক্ষা এবং পারমার্থিক জ্ঞান প্রদান করার জন্য দ্রুপদ মহারাজ তখন দ্রোণাচার্যের কাছে প্রেরণ করেন। এবং শ্রীল প্রভুপাদ বলছেন দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণরূপে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয়নিষ্ঠ সত্যনিষ্ঠ উদয় হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সমস্ত সামরিক কলাকৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেনি। এটাই হচ্ছে বৈদিক সংস্কৃতি। বৈদিক সংস্কৃতিতে সেখানে যদি আমার একটি কর্ম আমার যদি মৃত্যুর কারণ হয়, কিন্তু কর্মটি আমার দায়িত্ব, সে দায়িত্ব থেকে আমি কখনো ফিরে আসতে পারি না। তিনি একজন আচার্য, একজন শিক্ষক, ভবিষ্যৎ কি হবে সেটি গুরুত্বপূর্ণ না, তার গুরুত্বপূর্ণ হচ্ছে উপযুক্ত যদি শিষ্য পায়, উপযুক্ত ছাত্র পায়, তাকে তার সেই জ্ঞান তিনি প্রদান করবেন। ভবিষ্যতে কি হবে তিনি সেটি চিন্তা করেন না, কারণ ডিউটি is duty. ব্রাহ্মণের কাজ কি? যজন যাজন পাঠন পঠন দান প্রতিগ্রহ, ঠিক আছে। তিনি শাস্ত্র অধ্যয়ন করবে এবং শাস্ত্র শিক্ষা দিবে, জ্ঞান দান করবেন, সেজন্যই তিনি ব্রাহ্মণ। তাই তাকে সমস্ত ধরনের শিক্ষা তিনি প্রদান করছেন। এজন্য আহ দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন, প্রথমে বলছেন বুঢ়াম দ্রুপদ পুত্রেন, এই যে যে করছে সে তো দ্রুপদের পুত্র, আপনার শত্রু ছিল। আবার তব শিষ্য ধীমতা, এই দ্রুপদের পুত্রটা ছিল তব শিষ্য না, আপনারই শিষ্য, আপনারই বুদ্ধিমান শিষ্য। ধীমতা, তিনি যে জ্ঞান মেধা অর্জন করছে আপনারই দেওয়া শিক্ষা, আর সেটা তিনি আপনার বিরুদ্ধে ব্যবহার করছেন। এভাবে দ্রোণাচার্যকে ইমোশনালি তিনি ব্ল্যাকমেল করতে চাচ্ছেন, যাতে তিনি অত্যন্ত কঠোরতার সাথে যুদ্ধ করেন।
একই সাথে একই শ্লোকে তিনি আরেকটি ভাবে দ্রোণাচার্যকে উদ্বুদ্ধ করতে চাচ্ছেন, সেটি হচ্ছে কি, তার যে প্রিয় শিষ্য পঞ্চপাণ্ডব, বিশেষ করে অর্জুনকে লক্ষ্য করে। তো এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনি পরিচালনা করেন। সেই শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই পেয়েছিলেন। তো পাণ্ডবদের যে সেনাপতি ছিলেন, সর্বসম্মতিক্রমে তিনি ছিলেন কি ধৃষ্টদ্যুম্ন, আর তার উপদেষ্টা কে ছিলেন? উপদেষ্টা ছিলেন অর্জুন। তো দ্রোণাচার্য এই ত্রুটির কথা দুর্যোধন, দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দ্রোণাচার্যের সে এই ত্রুটি ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা ও অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করতে পারেন। আরেকটি বিষয় তিনি স্মরণ করে দিয়েছেন, দুর্যোধন ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও স্মরণ করিয়ে দিলেন যে পাণ্ডবদের, বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন, কারণ তারাও সকলে তার প্রিয় শিষ্য, বিশেষত অর্জুন ছিল সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন সতর্ক করে করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। তো এই পাণ্ডবদের কথা কেন তিনি বললেন? প্রথমেই দেখেন, শ্লোকের প্রথমেই বলছেন পশ্য এতাম, আপনি দেখুন পাণ্ডুপুত্র নাম, ঠিক আছে, কারণ এই যে পঞ্চপাণ্ডব তারা ছিল দ্রোণাচার্যের সব থেকে প্রিয় শিষ্য, আর তার মধ্যে সব থেকে প্রিয় শিষ্য কে ছিল? তার মধ্যে সব থেকে প্রিয় শিষ্য ছিল অর্জুন। তাই তিনি বলছেন, আপনি এত কষ্ট করে, এত বিশ্বাস করে, আস্থা রেখে যাকে সব থেকে গোপনীয় জ্ঞান প্রদান করছেন, সেই অর্জুন আপনার বিরুদ্ধে আচরণ করছেন। তাই হে আচার্য, আপনি ভুল করেছেন। আপনি যদি আমাকে সমস্ত কলা কৌশল প্রদান করতে, আমি দেখুন কত আপনার অনুগত, শুরুতেই, ঠিক আছে, শুরুতেই আমি সেনাপতির কাছে না গিয়ে আপনার নিকট এসেছি, আমি এত অনুগত, কিন্তু আপনাকে আমাকে আপনি সেই জ্ঞান প্রদান করেননি। তিনি বলতে চাচ্ছেন তো যা হোক যা হোক, অতীতে যা হয়েছে হয়েছে, আপনি এখন আর সেই ভুল করবেন না। আপনি অত্যন্ত দৃঢ়তার সহিত, ঠিক আছে, আপনার সেই পূর্বের ভুলগুলো শুধরে নিয়ে তাদেরকে বধ করুন, তাদের বিরুদ্ধে কঠোরতার সহিত যুদ্ধ করুন। আর সেই মনোভাব নিয়ে দুর্যোধন, যিনি একজন চতুর কূটনীতিবিদ, শ্রীল প্রভুপাদ বলছেন, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুর্যোধন তার কূটনীতির সর্বোচ্চ প্রয়োগ করছেন, কিন্তু আসলে কূটনীতির মাধ্যমে কিছু সময়ে জয়লাভ করা যায়, কিন্তু এই ছলাকলার মাধ্যমে, অধর্মের মাধ্যমে সবসময় আসলে জয়লাভ করা যায় না। সেটা আমরা পরবর্তীতে আমরা দেখতে পারবো যে যদিও তিনি কূটনীতি প্রয়োগ করছেন বা যুদ্ধের শেষেও আমরা দেখতে পাই এত কূটনীতি, শকুন, কর্ণ, তারপরে ধৃতরাষ্ট্র, দুর্যোধন, এরা হচ্ছে দুষ্ট চতুষ্টয়, তাদের এই কূটনীতি কিন্তু ফেল করছে ধর্মের কাছে। তাই আমরাও যদি জীবনে সফল হতে চাই, কূটনীতির মাধ্যমে সফল হওয়া যায় না। সততা, তারপরে নিষ্ঠা, অধ্যবসায়, ধর্মের পথে থেকে ভক্তির মাধ্যমে আসলে জীবনে সফলতা অর্জন করা যায়। তো দুর্যোধনের এই কূটনৈতিক শিক্ষা আমাদের কোনো খারাপ কাজে ব্যবহার করা উচিত নয়। কূটনীতির মাধ্যমে কোনো কিছু হয় না। তাই আমাদের অনুসরণ করতে হবে কি ধর্মের পথ, অর্জুনের পথ, পঞ্চপাণ্ডবের পথ, যেগুলো ভগবান তাদেরকে দেখিয়ে দিয়ে গেছে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ।